আজকে ডেলিভারি বয়ের কাজটাও নিজে করে ফেললাম। একটা শাড়ি ডেলিভারি দেওয়ার ছিল, তা ভাবলাম নিজেই যাই, ওই জন্যই চলে গেছিলাম দুজন মিলে। তা গল্পটা ভিডিওর মধ্যে আপনারা শুনতে পাবেন, পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। নিজের কাজ সেরে চলে গেলাম একটু ঘুরতে। না না, প্রথম দিকেই ঠিক করা ছিল না যে ঘুরতে বেরোবো। রাস্তায় বেরিয়ে হঠাৎই ইচ্ছে হলো যে চল ঘুরতে যাই। আচ্ছা, ঘটনাটা একটুখানি খুলে বলি। গতকালের কথা, বিকেলবেলা বেরিয়েছিলাম একটুখানি কাজে, সমস্ত কাজ সেরে বেরিয়েছিলাম একটুখানি কাজে। হ্যাঁ, কাজেই গেছিলাম। আর কাজটা কি সেটাও বলে দিই একটুখানি। কাজটা ছিল আমার একটা ছিল শাড়ির ডেলিভারি। এবার শাড়িটা ডেলিভারি দেওয়ার ছিল, তা ভাবলাম যে আচ্ছা কেন ডেলিভারি দিতে গেছি সেটা প্রথমে বলি, নইলে আবার অনেকেই আছেন প্রশ্ন করবেন যে পায়েল তুমি ডেলিভারি দিতে গেছো। আচ্ছা একটু ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে যিনি শাড়িটা নিয়েছেন, মানে যে মানুষটা বুক করেছিলেন শাড়িটা, উনি আমার লালগোলাতেই থাকেন। তা ভাবলাম যে কাছেই যখন আমি একটু যাই, এটার কিন্তু আলাদা একটা মজা আছে যে আমার নিজের কাজ নিজে করছি, বেশ বেশ ভালো লাগছে। তা কাছেই যখন, আমার বাড়ির কাছেই ছিল, উনি লালগোলাতেই থাকেন। আর ভাবলাম যে ঠিক আছে তাহলে দিয়েই আসি। আচ্ছা, ওটা দিতে গিয়েই হঠাৎ করেই মনে হলো যেন যে একটুখানি ঘুরে আসি। তাই শম্ভুকে বললাম চল বাবা একটু ঘুরেই আসি। তাই বেরিয়ে পড়লাম। কোন দিকে যাচ্ছি জানেন? জঙ্গিপুরের দিকে। হঠাৎই ইচ্ছে হলো চল যাই। সোমুও বলল, আমিও বললাম চল তাহলে ঘুরেই আসি, কী অসুবিধে, এখন তো তেমন কোনো কাজ নেই, যাই। আর মনটাও একটু <laughs> খারাপ খারাপই ছিল, তা ভাবলাম যে ঠিক আছে বাবা চল তাহলে ঘুরে আসি। আচ্ছা এই যে যাচ্ছি এটা জঙ্গিপুরের রাস্তা। আমরা গেছিলাম কোথায়, আচ্ছা সেটাও বলে দিচ্ছি। আমরা গেছিলাম হচ্ছে সদরঘাটে, জঙ্গিপুর। ভালো লাগলো বেশ, পরিবেশটা সুন্দর লাগলো। আমি আর সমু গিয়ে বসলাম, বসে একটু নিজেদের মধ্যে গল্প করে তারপর বাড়ি ফিরেছি। আচ্ছা এবার প্রশ্ন আসছে তো, এই সমুটাকে বলতে পারেন ও আমার বন্ধু। ও আমার খুব কাছের একজন মানুষ। আচ্ছা বলি, সমু হচ্ছে আমার দিদির ছেলে। ওকে আমি আদর করে ডাকি বাবা বলে, আমার ছোট বাবা। <laughs> তো অনেক আদরের, সত্যিও আমার বন্ধু। সমস্ত কথা ওর কাছে শেয়ার করা যায়। আর ও আমার সাথে খুব ফ্রেন্ডলি মেশে, খুব বন্ধুর মতন মেলামেশা করি আমরা দুজন, ভীষণ ভীষণ ভালো লাগে সত্যি। বাইরে কার সাথে বন্ধুত্ব করতে যাব বলুন তো? যার সাথেই বন্ধুত্ব করি না কেন বাইরে, সে হয়তো দুদিন পর ঠিক তিন দিনের দিন যাই হোক, সেসব না হয় থাক। তাই বন্ধুত্ব করার মানুষগুলো যেন ঘরের মানুষই হয়। দেখবেন ঘরের যে মানুষগুলো তারা কখনো ছেড়ে যায় না, ঠিক তেমনই ও আমার খুব কাছের বন্ধু। তো যাই হোক, ঘোরা হয়ে গেল। এখন আমরা ঘোরার পর আচ্ছা গিয়ে খেয়েছিলাম একটা ভুট্টা, আমরা দুজন, আর সমু চা খেয়েছিল। তা সত্যি ও আমার অনেক আদরের, খুব ভালোবাসার, খুবই ভালোবাসি ওকে আমি, আর ও আমাকে ভালোবাসে খুব। তা আমাদের সম্পর্কটা এরকম বন্ধুর মতো। তা যেতে যেতেই দুজনে গল্প করতে করতে রাস্তা শেষ হয়ে গেল। তারপর আর কি বাড়ি ফিরলাম। তা এত দূরই ছিল ভিডিও, কেমন লাগলো জানাবেন। খুব অল্প সময়ের ভিডিও ছিল, একটুখানি তুলে ধরলাম। তা যেতে যেতে আমি ওকে বলছিলাম যে ড্রাইভার তুই আমার। আর সত্যিই তো আমার ভাই, দাদা, সমু সত্যিই আমার জন্য ড্রাইভারই, কারণ ওরা আমাকে এত ভালোবাসে আর আমি ওদেরকে এত ভালোবাসি যে ওরা আমার অনেক কেয়ার করে, আর তেমন আমিও একই রকমভাবে। তো চলে গেলাম আমাদের বাড়ির পথে। আর ঘোরা হলো, সময় কাটানো হলো দুজন মিলে, বেশ ভালো লাগলো। আর তার মধ্যে আবার দেখা হলো আমাদের কয়েকজন কি বলবো, ইউটিউব ফ্যামিলি বা ফেসবুক ফ্যামিলির মানুষজনদের সাথে। খুব ভালো লাগলো, কথাও হলো, সমস্ত কিছু মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর লাগলো করতে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। <laughs> তো সমুর পরিচয় দিলাম, আমার বন্ধু, ও আমার বন্ধু, খুব ভালো বন্ধু। ও আমার দিদির ছেলে, আদর করে আমি ওকে বাবা বলে ডাকি, ছোট্ট বাবা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করি। আর কি দেখাবো, এই যে এটা হচ্ছে আমার ছোট্ট বাবা, <laughs> যাকে আমি আদর করে বাবাই বলি, বেটা বলি, মানে এইরকম কি যে বলি বুঝতে পারছি না। তো অনেকটা সময় দুজন মিলে কাটানোর পর এখন বাড়ির পথে রওনা দিয়েছি। সবাই খুব ভালো থাকবেন, নতুন ভিডিওর সাথে আবারও দেখা হবে। আসি তাহলে, নমস্কার।